জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের একটা কথা আমাকে আবার রিপিট করতে হয়। তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। জাতীয় ঐক্যে অনেকেই সায় দিয়েছেন, কিন্তু জিএম কাদের অভিযোগ করছেন যে বাংলাদেশের নির্বাচন কমিশনে 53টি দল নিবন্ধিত, ডক্টর ইউনূস মাত্র 18টি দলের সঙ্গে তিনি এই ঐক্যের বিষয়ে মিটিং করেছেন। ফলে তিনি বলতে চাচ্ছেন জিএম কাদের যে এটা ঐক্য তৈরি না করে জাতিকে অনৈক্যের দিকে ঠেলে দিয়েছে। আমি এই জায়গায় কোনো সিদ্ধান্তে যাব না, তবে আজকে যে প্রসঙ্গটি তোলা হয়েছে সেই প্রসঙ্গটি তোলার কারণটি হচ্ছে প্রথম আলো একটা রিপোর্ট, প্রথম আলো মতামত কলামে জয় বাংলা নিয়ে ঝগড়াঝাটি এরকম একটি তারা মোটামুটি একটি মতামত তুলে ধরেছে, একটি সম্পাদক বা উপসম্পাদককে যাই বলি। সেখানে প্রথম আলো খুব বোঝানোর চেষ্টা করেছে, বলার চেষ্টা করেছে যে জয় বাংলা স্লোগানটা শুরুর দিকে আওয়ামী লীগ ওন করতো না, আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানের গোড়াপত্তন করেনি এবং জয় বাংলা স্লোগান যাদের হাত ধরে জয় বাংলা স্লোগানটি এসছে তাদেরকে আওয়ামী লীগ মূল্যায়ন করেনি, এই হচ্ছে জিস্ট। তারপর আস্তে আস্তে এই জয় বাংলা স্লোগানটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমি জয় বাংলা স্লোগানের ইতিহাস নিয়ে কথা বলবো না, আমি ইতিহাসবিদ নই। তবে সাম্প্রতিক সময়ে এই জয় বাংলা স্লোগানটি নিয়ে যা শুরু হয়েছে যে বাংলাদেশের ইতিহাস থেকে জোর করে খুব জোরের সাথে অনেক জিনিস মুছে দেওয়ার প্রায় সব শাসকই চেষ্টা করেছেন। স্বাধীন বাংলাদেশে এটা যদি বলি, এই বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও চেষ্টা করেছেন তার প্রতিপক্ষ বা দ্বিমত যারা করেন, যারা ভিন্নমত পোষণ করেন তাদেরকে শেষ করার। তার অন্যতম উদাহরণ হচ্ছে সিরাজ শিকদার। সিরাজ শিকদারকে শেষ করে ফেলার পরে পার্লামেন্টে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, কোথায় সে সিরাজ শিকদার? শুরু হয়েছিল বিভেদের রাজনীতি, সেই জাসদই উঠে পড়ে লেগেছিল বঙ্গবন্ধুকে হত্যা করার জন্যে। কেন? কারণ সেই যে সেই সময়ের শাসন, এরপরে আমি যদি বলি যে মোস্তাকের শাসন, এটা আসলে মানে আর কোনো কিছু বলার বাকি থাকে না। তারপর জিয়াউর রহমানের সময় অনেক বিতর্ক আছে। এই বর্তমান বিএনপি বর্তমান যেই ধারাবাহিকতায় আসছে, এর আগে সেনা সদস্যদের বিচার, নানান বিষয়ে নানান রকম কথাবার্তা আছে। এরশাদের শাসন নিয়ে বাদ দিলাম। এবং এরপর আওয়ামী লীগ বিএনপি পালাক্রমে যতগুলো শাসন করেছে, প্রতিটা শাসনেই প্রতিপক্ষকে ঘায়েলের এবং মৌলিক বিষয়গুলোকে আঘাত হানার একটা চেষ্টা করা হয়েছে। এখন জয় বাংলা আপনারা যেভাবেই নেন না কেন, বাংলাদেশে দেখেন তিনটা স্লোগান নিয়ে ক্যারিকেচার হয়। ক্যারিকেচার কেন বলছি এটা আপনাদেরকে ব্যাখ্যা দিব। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার। এখন কেউ যদি নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, স্লোগান দিলেই ধরে নেওয়া হয় সে জঙ্গিবাদ, সে জামাতের, সে হচ্ছে কট্টর মুসলিমপন্থী। বাট মুসলমান হিসাবে যে কেউ স্লোগান দিতে পারে, এইটা কখনো কোনো সরল বিবেচনায় কারো দিকে থাকে না। বা আওয়ামী লীগ যদি কানে আসে কেউ নারে তাকবীর বলছে, তাইলে মনে করেন তারে তো মনে করেন জামাত শিবির স্বাধীনতা বিরোধী বানায়, যদি আজকে শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তার ট্রাইব্যুনালে ওঠা বাকি ছিল আর কি।
এবার আসেন বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ বললে পরে যে কোনোভাবেই ঠেলে দেওয়া হয় বিএনপির ঘরে যে সে বাংলাদেশের নাগরিক না, সে বিএনপি, সে পাকিস্তান, সে তালেবান, এইসব বলে টলে মোটামুটি একটা জগা খিচুড়ি পাকানো হয়। তারপরের স্টেপ যদি বলি জয় বাংলা। এখন জয় বাংলা এই স্লোগান আপনার যতগুলো সিনেমা দেখেছেন, আজকে যদি আপনি ভিন্ন মতাবলম্বী হন আওয়ামী লীগের সঙ্গে, আপনি যদি জাতীয় পার্টি হন, আপনি যদি বিএনপি হন, জামাতে ইসলামী হন, আপনি যখন সিনেমা হলে সিনেমা দেখেন, গেরিলা দেখেন বা মুক্তিযুদ্ধের সিনেমা দেখেন, যখন সেই জয় বাংলা স্লোগান দিয়ে বের হয়ে গেছে, যখন বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষগুলোকে শেষ করে যাচ্ছে, নাকের আগায় দমটা রেখে স্লোগান দিচ্ছে জয় বাংলা, হাতের গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, আপনি অস্বীকার করতে পারবেন? এখন সেই জয় বাংলা স্লোগান মুছে দিলে বাংলাদেশ থেকে কী হবে? ধরেন আওয়ামী লীগ তো এটা আর কি বলবো, এটা বলার বাকি রাখে না, জয় বাংলা, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগকরণ করা হয়েছে, এই নিয়ে কোনো বিতর্ক নাই। মানে এই জায়গাটায় প্রতিপক্ষ বিরোধটা হয়তো এমন জায়গায় নিত না, কিন্তু আওয়ামী লীগ এই জয় বাংলা স্লোগান এবং মুক্তিযোদ্ধার স্লোগানকে এমনভাবে পকেটে ঢোকানোর চেষ্টা করেছে যে আজকে এই আওয়ামী লীগের অস্তিত্বের যে বিষয়গুলো সেগুলোকে প্রতিপক্ষ হাত দেওয়ার চেষ্টা করছে এবং প্রতিপক্ষ ভাবছে যে এগুলো শেষ করলে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। আজকে এই জয় বাংলা স্লোগানকে কোর্টে নিয়ে গেছে আওয়ামী লীগ, কিন্তু এটা কোর্টে যাওয়ার ছিল না। আমি জানি না পৃথিবীর কতটা দেশ আদালতের নির্দেশে একটা স্লোগানকে জাতীয় স্লোগান বানিয়েছে। আরে মানুষের মনের ভেতরে জায়গা থাকলে সেটাকে কোর্টের নির্দেশ লাগে? আর লাভের লাভ কী হলো? কোর্টের নির্দেশ বদলাতে এখন কয়দিন লাগছে? যাই হোক, আমি মূল সাবজেক্টে এই জায়গায় থাকবো যে আপনি জয় বাংলা যদি চেঞ্জ করে দিতে চান, চেঞ্জ করে দিয়ে আপনার আখেরে ফায়দা কী হবে? আপনি কি আখেরে ফায়দা নারে তাকবীর আল্লাহু আকবার, আপনি এই জয় বাংলা যারা ওন করে তাদের সাথে, তারা যারা লিবারেল তাদের কাছ থেকে আপনি জয় বাংলা মুছে দিতে পারবেন? তারা তো নারে তাকবীর আল্লাহু আকবরকে ওন করে, তারা বাংলাদেশ জিন্দাবাদও ওন করে, কারণ বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা আছে। তো আপনি এই মুছে দেওয়ার এই চেষ্টা, ওই যে পুলিশের ড্রেস চেঞ্জ করেছিল না আওয়ামী লীগ, বিএনপিও করেছিল, আবার ওই পাঠ্য বই থেকে এ কাটে তো 20-22 বছর কাটছে বাংলাদেশে, ওই রাজাকার শব্দটা উচ্চারণ করা যেত না। কি হয়েছে আওয়ামী লীগ আসার পর কোনো আবার এগুলো পড়ানো হয়েছে না? বাংলাদেশের মানুষ রাজাকার চিনেছে না? তো এখন এই একটা স্লোগান নিয়ে টানাটানির আমাদের দেশে কি আর কোনো কাজ নাই? মানে দেশের সংকট কি এইটুকের মধ্যেই সীমাবদ্ধ যে এক জয় বাংলা মুছে দিলে আওয়ামী লীগ শেষ? নাকি আওয়ামী লীগের যারা ওই যে শয়তান কুটুর লোক, যেগুলো দুষ্ট শ্রেণী, এইগুলাকে সঠিক নিয়মে আইনের মাধ্যমে বিচার করে বাংলাদেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠা করাই সঠিক পথ? জয় বাংলা জয় বাংলার জায়গায় থাকবে, এইটা আমার মনে হয় না কোনোদিন এটা নিয়ে ঘাটাঘাটি করলে আরও এটার স্পিড বাড়বে, কমবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহিষ্ণুতার সাথে আপনাদের সাথে সবসময় আতিক রহমান, পূর্ণিয়া।